হ্যালো এভরিওয়ান, আমরা অনেকেই কিন্তু আমাদের পেজ এবং প্রোফাইলে আমরা তিন মিনিটের ভিডিও দিতে পারি না। আপনার যেমন তিন বেলা খাবার লাগে, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, ঠিক তেমনি আপনার পেজ হোক বা প্রোফাইল হোক, আপনি যদি এটাতে কাজ করেন, আপনি যদি পরিচালনা করেন, অবশ্যই সারাদিনে অবশ্যই আপনাকে একটা তিন মিনিটের ভিডিও অবশ্যই পোস্ট করতে হবে। তিন মিনিটের ভিডিও আমরা অনেকেই বানাতেও পারি না এবং পোস্টও করি না, কারণ আমরা মনে করি কি পনেরো বিশ সেকেন্ডের ভিডিও দেখে না, উপরে ধাক্কা দেয়, এতে ভিউ হয় না, তিন মিনিটের ভিডিওটা দেখবে কি? তিন মিনিটের ভিডিও আপনার ভিউ একটু কম হবে, আবার শর্ট ভিডিওতে দশ সেকেন্ড বিশ সেকেন্ড ভিডিওতে আপনার একটু ভিউ বেশি হবে। কিন্তু তিন মিনিটের ভিডিও যদি আপনার পেজ এবং প্রোফাইলে যদি না দেন, আপনার পেজ হোক প্রোফাইল হোক এটা গো করবে না। কারণ তিন মিনিটের ভিডিও যখন আপনি আপনার পেজ হোক প্রোফাইলে যখন দিবেন, তখন ফেসবুক অটোমেটিক আপনার তিন মিনিটের ভিডিওতে ফেসবুক অ্যাড দিবে বিভিন্ন কোম্পানির। যখন আপনি নিয়মিত ভিডিও দিতে থাকবেন, ফেসবুক একের পর এক তিন মিনিটের ভিডিওতে আপনার অ্যাড দিবে। যখন আপনি কন্টেন্ট মনিটেশন পাবেন, তখন ওই তিন মিনিটের ভিডিওতে ফেসবুক যে পরিমাণের অ্যাড দিয়েছে, সেখান থেকে ভালো পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন। তাই সবার কাছে একটা অনুরোধ, ফেসবুকে যখন কষ্ট করে কাজ করতেছেন, অবশ্যই চেষ্টা করবেন তিন মিনিটের একটা ভিডিও দেওয়ার জন্য প্রতিদিন। আমি সামান্য একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তারপরও ফেসবুক কিন্তু আমার কাছে বেশি অংশ ভিডিও পাঠায় লং ভিডিও, বিশ মিনিট তিরিশ মিনিট। ভিডিওগুলা দেখতেও ভালো লাগে। অবশ্যই আমি তাদের ভিডিওগুলা সম্পূর্ণ দেখি, দেখে তাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দেই। যে ভিডিওটা আজকে দেখছি, এই ভিডিওটা আমি যদি সম্পূর্ণ লং ভিডিওটা দেখি, ফেসবুক ঘুরে ঘুরে ওই ভিডিওটা আবার আমার কাছে পাঠাবে। আর মেন গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি যার ভিডিও দেখেন না কেন একটা কমেন্ট করবেন। একটা কমেন্ট করলে হয় কি, আপনি ভিডিও ছাড়লেন, যার ভিডিওটা দেখছেন এরা একটা কমেন্ট করছেন, আপনার ভিডিওটা তার সামনে যাবে, তার ভিডিওটা আপনার সামনে আসবে। একটা কমেন্টই পারে এঙ্গেজমেন্ট বাড়াইতে। তাই সবাই চেষ্টা করবেন এঙ্গেজমেন্ট কিভাবে বাড়ানো যায়। খালি ভিডিও দেখলেই এখান থেকে সফলতা পাবেন না, লাইক কমেন্টের পাশাপাশি অবশ্যই একটা কমেন্ট করতে হবে। কমেন্ট করলেই এঙ্গেজমেন্টটা দুজনের সাথেই বেড়ে যায়। এমনকি আপনার সাথে এঙ্গেজমেন্ট আমার বেড়ে গেছে, আমার যেই ফলোয়ার আছে তারা আপনার ভিডিওটা দেখতে পারবে, তারা লাইক কমেন্ট করতে পারবে। আপনি যদি আমাকে একটা কমেন্ট করেন, আপনারও যতগুলা ফলোয়ার আছে তারা আমার ভিডিওটা দেখতে পারবে, আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন।